গল্পের নাম সম্পর্কের বন্ধন, লেখিকা জিন্নাত চৌধুরী হাবিবা, পর্ব সংখ্যা 11। সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন, অথচ বৃষ্টি নামার খবর নেই। আকাশের উপর অভিমান হয়েছে মেঘের। সেই অভিমানের রেশ ধরে কাঁদা উচিত মেঘের। সে কেন কাঁদছে না? এ সময় মেঘের উপর বড্ড রাগ হলো তোহার। সকাল থেকেই বারবার ছুটে বারান্দায় এসে দাঁড়িয়ে থাকছে। আকাশ ভেঙে বৃষ্টি নামবে আর সে বৃষ্টির পানিতে অবগাহন করবে। টপ টপ করে পড়া বৃষ্টি নেত্রপল্লব বেয়ে ওষ্ঠজোড়া ভিজিয়ে গতর স্পর্শ করবে। বৃষ্টির বিন্দুমাত্র খবর নেই দেখে তুহা চুলায় রান্না চাপিয়েছে। বিরস মুখে গালে হাত দিয়ে রান্নাঘরে জানালা দিয়ে বাইরে দৃষ্টি আবদ্ধ করলো। খানিক বাদে ইলিশে গুড়ি বৃষ্টি শুরু হলো। তুহার চেহারা ঝিলিক দিয়ে উঠেছে। দুপাটি দাঁত বের করে হাত বাড়িয়ে দিলে জানালার বাইরে। গুড়ি গুড়ি বৃষ্টিতে হাত ভেজানোর প্রচেষ্টা। বৃষ্টির ফোঁটা হাতে পড়তে শরীরে এক মৃদু শিহরণ বয়ে গেল। হঠাৎ নাক ছিদ্র দিয়ে কিছু পড়ে যাওয়ার গন্ধ প্রবেশ করতেই তুহা তড়িৎ চুলার দিকে তাকায়। চুলায় বসানো তরকারি পাতিলের তলায় হালকা পুড়ে গেছে। ঝটপট আরেকটা পাতিলের তরকারি ঢেলে নিল। রান্নার পর্ব চুকিয়ে ভেবেছিল বৃষ্টিতে ভিজবে, কিন্তু বৃষ্টি তো তার রূপের ঝলক দেখিয়েই পালিয়েছে। এতক্ষণ যে ইলশেগুড়ি বৃষ্টি হচ্ছিল এখন সেটাও নেই। আকাশ পরিষ্কার হয়ে গেছে। কালো মেঘের বদলে সাদা মেঘের ভেলা খেলা করছে। রান্নাঘর পরিষ্কার করে নিয়ে বের হলো তোহা। আগে রান্না তেমন ভালো হতো না। রান্না করতে করতে এখন কিছুটা দক্ষ হয়ে উঠেছে। মা অসুস্থ থাকলে মাঝে মধ্যেই তুহা রান্না করতো। বাবা বা ছোটো চাচা রান্না খারাপ হলেও কিছু বলতেন না, চুপচাপ খেয়ে উঠে যেতেন। মায়ের বদলে মেয়েটা রান্নার কাজে হাত লাগিয়েছে। ওনারা তিন বেলা খাবার পেয়েছেন, এটাই ঢের মনে করতেন। তুহা খাবার মুখে দিয়ে মন খারাপ করে বসে থাকতো। সবাই কিভাবে খাবারটা অকপটে খেয়ে নিল। তোমার মা বলতেন, মন খারাপ করিস না, আস্তে আস্তে রান্না ঠিক হয়ে যাবে, তখন প্রশান্তিতে সবাইকে রান্না করে খাওয়াবি। আস্তে আস্তে তুহার রান্নাও ঠিক হয়ে আসলো। এখনকার মেয়েদের যদি প্রশ্ন করা হয় রান্না পারো, তখন অধিকাংশ মেয়েদের উত্তর হয় না। এদের মধ্যে কিছু সংখ্যক আছে যারা কোনোদিন রান্না হাতে লাগায়নি, তবে পারবে কি করে? পারি না আর কোনোদিন করিনি শব্দটা দুটো ভিন্ন। কোনো একটা কাজ আপনি কয়েকবার করার চেষ্টা করেছেন কিন্তু ফলাফল শূন্য, তখন আপনার উত্তর হবে আমি পারি না। আর যেটা কোনোদিন আপনি করেও দেখেননি সেটা কিভাবে পারি না হতে পারে? চেষ্টা করলে পারতেও পারেন। চেষ্টা করলে কোনো কাজই অসম্ভব নয়, শুধু প্রয়োজন কঠোর পরিশ্রম আর প্রচেষ্টা, তবে আপনি পারবেন। হুট করে সেদিনের মতো তুহার পেটে তীব্র ব্যথা শুরু হলো। যখন এই ব্যথা শুরু হয় তখন পানি মুখে তুললেও বমি বমি ভাব হয়। পেট থেকে শুরু করে কোমরের নিচের অংশ অসহনীয় ব্যথায় ছিঁড়ে পড়ে মনে হচ্ছে। শরীরটাকে দুটো খণ্ডে বিভক্ত করতে পারলে বোধ হয় শান্তি মিলত। ঠোঁটে ঠোঁট টেপে ব্যথা সহ্য করার চেষ্টা করছে তোহা। সুপার কুশন পেটের নিচে দিয়ে দাঁত মুখ খিচে উপর হয়ে পড়ে রইল। ব্যথাটা পেটে ছড়িয়ে কোমরের নিচে অংশ পর্যন্ত ছড়ায় কেন, এটা ভেবে তুহার মেজাজ খিটখিটে করছে। তীব্র ব্যথায় চোখের কার্নিশ বেয়ে জল গড়িয়ে পড়ল, যা কপোল স্পর্শ করে গলায় গিয়ে পৌঁছালো।
বেশ কিছু সময় অতিবাহিত হতেই তীব্র শব্দ মুঠোফোন ঝঙ্কার তোলে। তুহা ফোন হাতে নিয়েই দেখে ইভানের ফোন। রোজ দুবেলা ফোন করে জিজ্ঞেস করবে খেয়েছে কিনা, তারপর ফোন রেখে নিজ খেতে যাবে। তুহা কণ্ঠ স্বাভাবিক রাখার চেষ্টা করলো, ফোন ধরে গলা ছেড়ে নিল, কিন্তু দাঁত খিচড়ে ব্যথা হজম করতে গিয়ে গলার স্বর বারবার কম্পিত হচ্ছে। তোহার কম্পিত কণ্ঠস্বর কর্ণকুহরে তরঙ্গিত হতে ইভানের কপালে ঢেউ খেলানো ভাঁজ পড়ল। চিন্তিত সুরে বলল, কি হয়েছে তোহা? কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? তুমি ঠিক আছো? কোনো সমস্যা হয়েছে? আমি কি আসবো? তোহা লম্বা শ্বাস ফেলে বলল, না, আমি ঠিক আছি, কোনো সমস্যা হয়নি। এবারে কণ্ঠের কাঁপুনি আরও দৃঢ় হলো। ইভানের সোয়াল থেকে চিন্তার রেখা সরল না, বরং আরও স্পষ্টভাবে ফুটে উঠল। কড়া কণ্ঠে ইভান বলল, আমার সাথে মিথ্যে কেন বলছো? কিছু একটা হয়েছে, সত্যি করে বলো। তো ভেবেছিল ইভানকে চিন্তায় ফেলবে না। একে তো অফিসের কাজের চাপ, তার উপর উটকো চিন্তা মাথায় চাপিয়ে কিনা কি করে বসে। কিন্তু এখন দেখছি বলতে হচ্ছে। ব্যথাটাও ঠিক হজম হচ্ছে না, আবার ইভানও নাছোড়বান্দা, আজ না শুনে সে ফোন ছাড়বে না। তাই চাপা স্বরে বলল, সেদিনের মতো আজ আবার পেট ব্যথা করছে, আমি আসছি, একটু অপেক্ষা করো, বলে ইভান লাইন কেটে দিল। ছুটল বসের কেবিনে। ছুটি চাইতে তিনি প্রশ্ন করে বসলেন, এখন কী কারণে ছুটি চাইছে? ইভান দ্বিধাহীনভাবে উত্তর দিল, আমার স্ত্রী অসুস্থ, এই মুহূর্তে আমার যাওয়াটা প্রয়োজন, বাসায় একা আছে সে। বস মুচকি হেসে বললেন, আচ্ছা যাও। স্ত্রী অসুস্থতায় স্বামী পাশে থাকলে অন্তত তার মনকে অসুস্থ করতে পারে। ইভান এত কথা শোনালো, যাও বলার সাথে সাথে সে হন্তদন্ত হয়ে ছুটল। তোহার পেট ব্যথা হলে কি অবস্থা হয় সেটা সেদিনই স্বচক্ষে দেখেছি ইভান। সাধারণ কোনো ব্যথা হলে এমন হওয়ার কথা নয়, মেয়েটার তখন বিছানা থেকে উঠতেই কষ্ট হয়ে যায়। বাসার সামনে দাঁড়িয়ে বেল দিতে তুহা ঢলে পড়া কলা গাছের ন্যায় মাথা ঝিমিয়ে দরজা খুলে দিল। ইভান উদ্ভ্রান্তের ন্যায় তুহাকে জিজ্ঞেস করলো, ব্যথা খুব বেশি? তুহার মাথায় ওড়না জড়িয়ে দিয়ে বলল, চলো ডাক্তারের কাছে যাই। তুহা মাথা নেড়ে বলল, ব্যথা এখন কিছুটা কম আছে, ডাক্তারের কাছে যেতে হবে না, ওষুধ আনলে হবে। মিথ্যে বলল তুহা। সব কাজে ডাক্তারগুলো খাওয়া চরম বিরক্তিকর ব্যাপার তার কাছে। ইভান শুনল না তুহার কথা। তুহাও নাছোড়বান্দা, সেও যেতে নারাজ। শেষে বাধ্য হয়ে ইভান নিচে নেমে ওষুধ নিয়ে আসলো। তুহাকে জিজ্ঞেস করলো, দুপুরে খেয়েছো কিনা? তুহা না সূচক মাথা নাড়তে ইভান ভালো করে হাত পরিষ্কার করে প্লেটে করে খাবার নিয়ে আসলো। ভাত মাখিয়ে লোকমা তুলে তুহার সামনে তুলল। শান্ত স্বরে বলল, খাবারটা খেয়ে ওষুধ নাও, হ্যাঁ করো। তো অবাক হলো, ইভান ওকে লোকমা তুলে খাইয়ে দিচ্ছে। ইভানের শিষ্যারায় তুহা ভাবনাচ্যুত হয়ে হা করলো। ইভান সুন্দর করে মনোযোগ দিয়ে ছোট ছোট লোকমা বানাচ্ছে, তুহা চেয়েছে দেখছে। হঠাৎ তার মনে পড়লো, ইভান খেয়েছে? উনি তো আমার কথা শুনেই ছুটে আসলেন।
তুহা জিজ্ঞেস করে বসলো, আপনি খেয়েছেন? ইভান আরেক লোকমা খাবার তুহার মুখে তুলে দিয়ে বলল, তোমার খাওয়া শেষ হলেই আমি খাবো। কয়েক লোকমা খেয়ে তুহা আর খেতে চাইল না। ইভান আর জোর করলো না। তুহাকে ওষুধ দিয়ে থালায় অবশিষ্ট অর্ধ খাওয়া মেখে লোকমা তুলল নিজের মুখে। তুহা চকিত তাকালো, অবাকে পরে অবাক হচ্ছে মানুষটার উপর। কিভাবে অকপটে তার আধো খাওয়া ভাত খেয়ে নিচ্ছে। মনে হাজার প্রশ্ন উকি দিলেও রাগ করলো না তুহা। মন্ত্রমুগ্ধের ন্যায় ধ্যান দিল ইভানের পানে। মানুষটা তার উপর অর্পিত দায়িত্ব যথাযথ পালন করছে, তার যত্নে কমতি রাখছে না। মনে মনে তুহা এমন একজন জীবনসঙ্গীকেই চাইতো, আর পেয়েও গেল। নারীর রূপ বদলানোর পেছনে তার প্রেমিক পুরুষের হাত থাকে শতভাগ। আপনি যদি নারীর সাথে কোমল ব্যবহার করেন তবে তার কাছ থেকে আপনি দ্বিগুণ পরিমাণ ভালোবাসা পাবেন। তার সমস্ত আবেগ আপনার পদতলে সে উজাড় করে দিতে সদা প্রস্তুত। কোমল মায়াবতী হয়ে সে ধরা দেবে আপনার সান্নিধ্যে। যদি তার সাথে সামান্যতম রুষ্ট আচরণ করেন তবে সে নারী হয়ে উঠতে পারে নিষ্ঠুর, নির্দয়। যে নারী যত কোমল তার রাগ, অভিমান, কঠোরতা ততই প্রগাঢ়। নারী হচ্ছে নারিকেলের মতো, বাইরে খোলসটা শক্তপোক্ত কিন্তু ভিতরটা নরম। রুষ্ট আচরণ দিয়ে আপনি তার ভেতরটা স্পষ্ট করতে গেলেই বাইরে শক্ত খোলসে ক্ষতবিক্ষত হয়ে যাবেন। মাঝে মধ্যে স্ত্রীর কথায় প্রাধান্য দিন, তার হ্যাঁ হ্যাঁতে আর নাতে না বলুন, সেদিন আপনার জম্পেশ আপ্যায়ন হবে। এতক্ষণ তুহা চোখ বন্ধ করে কুশন খামছে, শুয়ে পড়েছে। ইভান খাওয়া শেষ করে দেখলো তুহার চোখ বন্ধ। তাকে আপাতত বিরক্ত করলো না। রুমে ঢুকে গায়ের জামা কাপড় ছাড়িয়ে নিল। অফিসে কাজ শেষে তৃষা বাসার সামনে এসে নামলো। ভাড়া মিটিয়ে লিফটে উঠতে ইমোর কল আসলো। ইমো তৃষার বান্ধবী। তৃষার হাতের অবস্থা জিজ্ঞেস করতে তৃষার মুখ অমাবস্যার রাতের মতো অন্ধকারে ঢেকে গেল। সেদিন ইমো এসে তৃষার হাত ব্যান্ডেজ করছিল। তৃষা নিজে ইমোকে ফোন করে সব জানিয়েছে। টুকটাক কথা বলতে বলতে তুহা ফ্ল্যাটের সামনে এসে থামলো। দরজার নব ঘোরাতে গিয়ে দেখে দরজা আগে থেকেই হট করে খোলা। দ্রুত ফোন রেখে দিল। তৃষার স্পষ্ট মনে আছে সে দরজা যাওয়ার সময় লক করেছিল, তবে কে খুলল দরজা? ধীর পায়ে ভিতরে ঢুকলো। সবকটা জানালা বন্ধ, লাইটটাও অফ, তাই পুরো ঘর অন্ধকার হয়ে আছে। দরজা খোলা থাকার কারণে মৃদু আলো এসে ফ্লোরে আসতে পড়েছে। সোফার উপরে এক মানব অবয়ব দেখে তৃষা থমকে গেল। দু কদম পিছিয়ে গিয়ে অস্ফুট স্বরে বলল, আবারও এসেছে? ঢোক গেল তৃষা। পরমুহূর্তে চোখ বন্ধ করে লম্বা শ্বাস পেল। ভয় পেলে চলবে না, এতে করে শত্রুপক্ষ মাথায় চড়ে বসবে। ঘরে আলো জ্বালিয়ে কঠোর স্বরে তৃষা বলল, এখানে কি করছো তুমি? কি চাই তোমার? সোফায় বসে থাকা শামীম হো হো করে হেসে উঠল। মুহূর্তে চোয়াল শক্ত করে হিংস্র বাঘের ন্যায় গর্জন করে উঠল, আমি কি চাই, কেন এসেছি সেটা তুই জানিস না? ভয় পাচ্ছিস? এতে দরদর করে ঘামছিস কেন? আমার সাথে প্রতারণা করার আগে মনে ছিল না? শামীম জানলে কি হবে?
তিশা নিজেকে যথেষ্ট শক্ত রাখার চেষ্টা করলো। ঝাঁঝালো কণ্ঠে বলল, কিসের প্রতারণা? আমি কখনো তোমাকে ভালোই বাসিনি। আমাদের মধ্যে যা ছিল সব জোর জবরদস্তি। তুমি আমাকে বাধ্য করেছো। তোমার মতো গুন্ডাদের কাজই হলো মেয়েদের উত্ত্যক্ত করা। একবার আমার মতামত জেনেছো? শামীম তার হাতে থাকা পিস্তল চোখ বুলিয়ে বলল, গলার স্বর এত উঁচু হচ্ছে কেন পাখি? এই দেখো, খেলনাটার দিকে তাকাও। আমার না খুব খেলতে ইচ্ছে করছে এটা দিয়ে। খেলবো? এই দেখো, তুমি ওখানে আর আমি এখানে। তারপর আমি এই খেলনা তোমার দিকে তাক করব। বিকট একটা শব্দ হবে, তারপর খেলা শেষ। খুব সহজ খেলা, তাই না? বলতে বলতে তিশার দিকে এগিয়ে আসছে। তিশা পিছাতে পিছাতে রান্নাঘরে গিয়ে ঠেকলো। আর পেছানোর জায়গা নেই। শামীমের অধরে বক্র হাসি খেলে যাচ্ছে। তিশা দেওয়াল ঘেঁষে দাঁড়িয়েছে, শামীম তার একেবারে কাছে। হুট করে তিশা ঝুড়ি থেকে তরকারি কাটার ছুরি নিয়ে শামীমের গলায় চেপে ধরল। শামীম ধূর্ততার সাথে ছুরি নিতে যেতে তিশা চাপ প্রয়োগ করে। শামীমের গলার চামড়া কেটে কয়েক ফোঁটা রক্ত গড়িয়ে শার্টের বুকের দিকটা ভিজে গেটে। গলায় চিনচিন জ্বলুনি অনুভব করছে শামীম। তিশা দাঁতে দাঁত পিষে বলল, দ্বিতীয়বার আমার সামনেও আসবে না। এবার ছেড়ে দিয়েছি, কিন্তু পরের বার বুকে ছুরি গেঁথে দেব। আমাকে আগের তিশা মনে করে ভুল করো না। ছুরি গলায় ধরে রেখে শামীমকে বের করে তিশা দরজা বন্ধ করে দিল। হাত থেকে ঝনঝন শব্দ তুলে ছুরি নিচে গিয়ে পড়ল। দরজার পাশ ঘেঁষে তৃষা বসে পড়ল। ভার্সিটি লাইফে বান্ধবীদের সাথে মিলে হোস্টেলে থাকা শুরু করে তিশা। ভার্সিটির সিনিয়র ভাই ছিল শামীম। শামীমও তার সাঙ্গপাঙ্গরা রাজনীতি করত। রাজনীতি নামে বকাটেপনা, মারামারি এসব ছিল তাদের নিত্যনৈমিত্তিক কাজ। যে মেয়েকে একবার চোখে ধরতো তার মতামতের তোয়াক্কা করতো না। সে মেয়েটা যখন সম্পর্ক করতে চাইতো না, তখন তাকে রাস্তায় ইভটিজিং করে মারার ভয় দেখিয়ে না হ্যাঁ বোনাতো। হঠাৎ একদিন ধমকা হওয়া এসে তিশার উপর পড়ল। শামীমের চোখ পড়ল তিশার উপর। তিশাও কেউ ভয় দেখিয়ে বাধ্য করলো সম্পর্ক করতে। তিশা তখন পরিবার কিছু জানায়নি, জানালেই তার আর হোস্টেলে থাকা হতো না। স্বামীর সাথে মিথ্যা অভিনয় দিন পার করতো। হঠাৎ একদিন স্বামীকে তার বাবা বিদেশ পাঠিয়ে দেন। ছেলের কার্যকলাপে তিনি অতিষ্ঠ হয়ে উঠেছেন। তিশা ভালো ভাবলো সে বুঝি মুক্তি পেল, কিন্তু না, কয়েক বছর আগের ধমকা খাওয়া আবারও এসে তিশাকে স্পর্শ করলো। বসের মেয়ের বিয়ে উপলক্ষে অফিসে সবাই আমন্ত্রিত। সেই সাথে ইভানের নববধূ তুহাকেও আমন্ত্রণ করা হয়েছে। সকালে নাস্তা শেষে ইভান বলল, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও তুহা। ছেলেদের অপেক্ষা মেয়েদের তৈরি হতে ঢের সময়ের প্রয়োজন হয়। তিশা একের পর এক জামা দেখে চলছে, কোনটা পরলে তাকে বেশি আকর্ষণীয় দেখাবে। ইভানের চরিত্রে দাগ লাগানোর খুবই ইচ্ছে তার। ছেলেটার কি গো ইগো, যেমন বউ তেমনি তার বর। দুইটাকেই তিশার দৃষ্টিতে বেয়াদব মনে হচ্ছে। তুহা গোসল সেরে আয়নার সামনে বসলো। হুট করে মনে পড়লো আজ বিয়ের অনুষ্ঠানে তো তিশাও আসবে। তুহা আর ইভানকে পাশাপাশি দেখে তার প্রতিক্রিয়া কেমন হবে। তুহার দেখার বড্ড ইচ্ছে থাকলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।